এই বাচ্চাটা যে এখানে আছে, এটা কি কেউ চান থাকুক?
না না না, না না,
কেউ চান? কেউ চান না। আমরা চাই সে সুস্থ হোক, তার জীবনের ভবিষ্যৎ করুক, সে লেখাপড়া করুক, সে মানুষ হোক। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে এখানে যে ছোট একটি ছোট একটি মাসুম বাচ্চা দেখতেছেন, ও কিন্তু শারীরিক প্রতিবন্ধী, ওর পাও দুইটা সমস্যা। কিন্তু আমি এখান দিয়ে প্রায় যাতায়াত করি, আমাকে এই রাস্তা দিয়ে যাতায়াত করতে হয় নারায়ণগঞ্জ শহরে, আমি প্রায় সময় আসি। এই যে বিগত বহুত দিন ধরে আমি ওটা দেখতেছি প্রিয় বন্ধুরা, এই জায়গায় সকাল নয়টা থেকে রাতে দশটা এগারোর মতো, না দশটা পর্যন্ত।
দশটা বাজে। হ্যাঁ, দশ নয়টা বাজে,
সকাল কয়টা বাজে নিয়ে আসো ওরে? নয়টা বাজে। আবার রাত্রে নাও কয়টায়?
দশটা বাজে।
প্রিয় বন্ধুরা শুনলেন, সকালবেলা নয়টা বাজে ওখানে আইসা বসে, একদম রাত্রে দশটা বাজে ওকে এখান থেকে আবার ওরে তুইলা নিয়ে যায়। তার মানে একটা মানুষ সকাল দশ নয়টা বাজে এসে যদি বসে আর রাত্রে দশটা বাজে যদি সেখান থেকে ওঠে, একটা সুস্থ মানুষই কিন্তু অসুস্থ হয়ে যাবো। আর এই বাচ্চাটা কিন্তু হয়তো শারীরিক প্রতিবন্ধী, কিন্তু বিষয়টা হচ্ছে ও এরকম ভাবে থাকতে কি থাকাটা কি ভালো? ও তো ওর একটা ভবিষ্যৎ আছে। এই যে শীত গেল, এই শীতের ভিতরে প্রচন্ড ঠান্ডার ভিতরে কিন্তু ও এখানে বসে ছিল। হ্যাঁ, এখানে ছিল না? তোমার বাসায় কে কে আছে?
আমার মা আছে, আব্বু আছে, একটা ছোট বোন আছে, একটা ভাই আছে।
তোমার আম্মু কি করে?
আমার আম্মু বাসা বাড়ি কাজ করে, আব্বু রিক্সা চালায়।
তোমার আব্বু রিক্সা চালায়। প্রিয় বন্ধুরা বিষয়টা বুঝছেন, তার মা বাসা বাড়িতে কাজ করে, তার আব্বু রিক্সা চালায়। এখন এক আমার কথা হলো, একটা পরিবারের দুইটা লোক যদি শ্রম দেয়, কাজ করে, এখানে তো ওর থাকাটা কথা না। আর ও কিন্তু বয়স কত ওর?
এই দশ এরকম হবে, দশ বছর।
কয় বছর? দশ বছর। তোমার নাম কি?
আর
হাসান। প্রিয় বন্ধুরা, ওর নাম হাসান। ও কিন্তু ভালোভাবে কথাও বলতে পারে না। এই যে দুপুরবেলা, সকালবেলা, রাত্রে এই যে ছেলেটি এখানে বসে থাকে, একজন স্বাভাবিক মানুষের কাছে যদি আপনি প্রশ্ন করেন এই বিষয়টা, সেও বলবো যে ভাই আমিও পারুম না। আপনি সকাল নয়টা থেকে রাত্রে নয়টা পর্যন্ত বারো ঘন্টা এক জায়গায় যদি একটা সুস্থ মানুষও বসে থাকে, সেও কিন্তু অসুস্থ হয়ে যাবে। আর ও তো একটা মাসুম বাচ্চা। বিষয়টা আমার থেকে খুবই খারাপ লাগছে। আমি কিন্তু এখন সরাসরি ওর বোন আছে এখানে, ওর বোনের নিয়ে ওরে নিয়ে সরাসরি বন্দর, কোথায় থাকো তোমরা?
রূপালী।
রূপালী, বন্দর রূপালী। আমি কিন্তু চলে যাবো এখন ওরে নিয়ে। যাওয়ার পরে আমি ওর মারে ওর আব্বুরে একটা প্রশ্ন করুম, এই প্রশ্নটাই করুম যে এরকম একটা মাসুম বাচ্চা সকাল নয়টা থেকে রাত্র নয়টা দশটা পর্যন্ত এখানে যে বসে থাকে, এটা কারণ কি? ও কত টাকা খাইতে পারবো? প্রিয় বন্ধুরা, ও কত টাকা খাইতে পারবো? ওর তো একটা ভবিষ্যৎ আছে। ও যদি এখন থেকে ট্রিটমেন্ট না নেয়, আমি এটাও শুনছি এখানে অনেক লোক আসলো, ভাই আসসালামু আলাইকুম, ভাই কিন্তু বলছিলেন একটা বিষয়, হ্যাঁ ওর বিষয়টা বলছিলেন যেটা আমি শুনলাম আপনার থেকে, যে ওরে পিজি মেডিকেলের লোকজন আইসাও নিতে চাইছিল, কিন্তু তার মা বাবা ওরা দেয় নাই। কেন ভাই, কারণ কি?
দেয় না, ওরে ওরে দিয়ে টাকা কামায়, এই জন্য দেয় না।
ওরে দিয়ে টাকা ইনকাম করে, ওর তো ভবিষ্যৎ আছে।
ইনকাম করে দৈনিক, ইয়া দৈনিক মনে করো পাঁচ সাতশো ইনকাম করে দৈনিক, ওই লোভে মনে করা দেয় না।
পাঁচশো ইনকাম করে ঠিক আছে, কিন্তু ওর বাবা মা তো ইনকাম করতেছে।
হ্যাঁ,
তো এইরকম একটা মাসুম বাচ্চা দিনে কত টাকা খাইতে পারবো আপনার আনুমানিক?
কত এক দেড়শো টাকা খাইবো, এক দেড়শো টাকা খাইবো
এক দেড়শো টাকা খাইতে পারবো। ওর তো একটা ভবিষ্যৎ আছে।
আছে না,
ও যদি এখানে সকাল নয়টা থেকে রাত্রে নয়টা দশটা পর্যন্ত বসে থাকে, একটা সুস্থ মানুষ বসে থাকলে এক দুই দুই বছর তিন বছর চার বছর পর আরো মেরুদণ্ড নষ্ট হয়ে যাবো, ও তো দাঁড়াইতেই পারবো না।
মন নষ্ট হইব।
আমরা ট্রিটমেন্ট একটু সুস্থ হবে না, আমরা চাইতেছি ওর দায়িত্বটা আমরা ইনশাল্লাহ যতটুকু পারি, আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা এটা নিমু।
ট্রিটমেন্ট নিলে হ্যাঁ সুস্থ হইতো, সুস্থ নেন ইনশাল্লাহ।
এটা আপনাদের সাক্ষী রাখলাম, হ্যাঁ আপনাদের সাক্ষী রেখে কথাটা বললাম। আমি ওর যতটুকু পারি এটা দেখুন। আর বিষয়টা হচ্ছে ওরে দিয়ে এখন ওর বাপ মা ইনকাম করতেছে, তারা কি করতেছে?
এটা চিকিৎসা লাগাচ্ছিল।
হ্যাঁ, এটা কথা না, এটা তো আপনাদের কাছে আমি প্রশ্ন করলাম, এটা কি? আমি ওর বাপ মা তো ওর জন্য কষ্ট করতেছে,
অবশ্যই ওর বা বা ওর জন্য ইনকাম করে না, এখন ওকে ওকে দিয়ে ইনকাম করাবে কে?
হ্যাঁ তাহলে ও এখানে থাকবে কেন?
ও তো ছোট বাচ্চা, ছোট বাচ্চা না, অবশ্যই আছে।
ওকে দে, হ্যাঁ ওর ওর ভবিষ্যৎ আছে না? আপনাদের থেকে আমার একটা প্রশ্ন, একটা প্রশ্ন, আপনারা কি এটা এই বিষয়টা কিন্তু সিরিয়াসলি নেবেন না?
হ্যাঁ, এটা
এই বাচ্চাটা যে এখানে আছে এটা কি কেউ চান থাকুক?
না না না,
না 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 না,
কেউ চান? কেউ চান না। আমরা চাই সে সুস্থ হোক, তার
হ্যাঁ অবশ্যই।
সুস্থ ভালো হোক।
জীবনের ভবিষ্যৎ করুক, সে লেখাপড়া করুক, সে মানুষ হোক। চিন্তা করেন ভাই, এই যে একটা মাসুম বাচ্চা, কত সুন্দর চেহারা, হ্যাঁ এত সুন্দর একটা নামের ছেলে সকাল নয়টা থেকে রাতের বারোটার মধ্যে এখানে বসে থাকে।
ভিডিও করতেছেন আপনি।
প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এখন চলো তোমাদের বাসায় চলে যাই, আমরা ওনার বাসায় এখন যাইমু, যার পরে ওর আব্বুর সাথে ওর মার সাথে আমরা কথা বলুম এই বিষয় নিয়ে, তার মুখের কথা কি এটা শুনুন। ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আমাদের সাথে চলেন। আমরা কথা দিয়ে কথা রাখি, প্রত্যেকটা ভিডিওতে আপনারা দেখেন প্রিয় বন্ধুরা, আমরা যে কথা দিয়ে কথা রাখি। আচ্ছা ভাই, আমরা কিন্তু যাইতেছি না, আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, দেখি আমরা ইনশাআল্লাহ কতটুকু পারি।
আমরা চাই অসুস্থ।
প্রিয় বন্ধুরা, আমরা এখন বন্দরঘাট নৌকা পার হচ্ছি, হাসানদের বাড়িতে যাব, তার বাবা মার সাথে কথা বলবো, দেখি তারা কি সিদ্ধান্ত নেয়। আসলে আমরা কেউ চাই না হাসান এখানে বসে মানুষের থেকে হাত পাতুক, সাহায্য চাক। আমরা চাই তার ভবিষ্যৎ ভালো হোক। এই বিষয়ে তার বাবা মার সাথে কথা বলবো। ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, যদি ভালো লাগে আমাদের একটু সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আর দ্বিতীয় পার্ট দেখার জন্য অপেক্ষা করুন।